আজকে আমাদের গোটা বাংলাদেশের ভিতরে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বেশি বেড়ে গেছে। আজকে দেখা যায় স্বামীর চাইতে নারীরা স্বামীদেরকে বেশি তালাক দেয়, ডিভোর্স দেয়। ডিভোর্সের সংখ্যাটা বেশি বেড়ে গেছে গোটা বাংলাদেশের ভিতরে। দেখবেন স্বামীকে ভালো লাগতেছে না, স্বামীর ব্যবহার ভালো লাগতেছে না, হঠাৎ করে দেখবেন এই স্ত্রী বাপের বাড়ি থেকে স্বামীকে ডিভোর্স দিয়া দেয়। এই সংখ্যাটা কিন্তু বেশি বেড়ে গেছে। একজন পুরুষ অতি তাড়াতাড়ি ডিসিশন নিতে পারে না, কিন্তু একজন নারী একটা ছোটখাটো বিষয় নিয়ে তাড়াতাড়ি স্বামীকে কিভাবে ডিভোর্স দেওয়া যায় এই প্রসেসটা সে অবলম্বন অতি তাড়াতাড়ি করতে পারে। কিন্তু মনে রাখতে হবে, নারীদের ডিভোর্স হওয়ার কিছু কারণ রয়েছে। এই কারণটা যদি আপনার মাঝে সিমটমটা ফুটে ওঠে, তাহলে এই নারী কখনো স্বামীর সংসার করতে পারবে না। এক নম্বর হচ্ছে, অধিকাংশ সংসার ভাঙ্গার পিছনে কারণ একটাই। কি কারণ জানেন? যে স্ত্রীর মার কথা শুনে। যদি মনে রাখতে হবে, আপনি যেহেতু আপনার বিবাহ হয়ে গেছে, এখন যত কথা শোনার আছে আপনি আপনার স্বামীর কথা শুনবেন, এটাই হয়তো আপনার আসল বাড়ি। অনেক মা বোনেরা জিনিসটা বুঝতেই চাই না। দেখেন, আপনি যখন স্বামীর সংসার করবেন, স্বামীর বাড়িতে যখন চলে আসছেন, তখন কিন্তু আপনার পরিচয় হচ্ছে স্বামীর বাড়ি। আপনি যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবেন, আপনাকে বাবার বাড়ির কবরস্থান আপনাকে মাটি দেওয়া হবে না, স্বামীর বাড়ির কবরস্থানে আপনাকে মাটি দেওয়া হবে। আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান যখন পৃথিবীতে আসবে, স্বামীর পরিচয় নিয়ে পৃথিবীতে তারা বাঁচতে হবে, স্বামীর পরিচয় নিয়ে তারা আস্তে আস্তে বড় হবে, স্বামীর পরিচয় নিয়ে তারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। তাহলে যেহেতু সব কিছু স্বামীর পরিচয় নিয়ে সে বড় হবে, তাহলে মা, আপনি কেন আপনার মার কথা কেন শুনতেছেন? আজকালকে সবচাইতে ডিভোর্স হওয়ার প্রথম নাম্বার যে কারণটা হচ্ছে স্ত্রীরা মার কথা শোনার কারণে। মার কথা শোনার কারণে আপনি আপনার স্বামীর কথা শুনবেন, স্বামীর খেদমত করবেন। আমার রাসূল বলেছেন, যখন আপনি বিবাহ বসবেন তখন স্বামীর দুঃখের দিনের সাথে আপনি হবেন, স্বামীর সুখের দিনের সাথে আপনি হবেন, স্বামী যা বলবে তা মানার চেষ্টা করবেন। স্বামী যদি আপনাকে যেই কথাগুলো বলবে সেই কথাগুলোকে আপনি আমলের নিয়তে আপনি শোনার চেষ্টা করবেন। বিবাহ হয়েছে, তারপর আপনি আপনার মার কথা শুনতেছেন। যেই মহিলা বিবাহ হওয়ার পরে মার কথা শুনবে, সেই নারী কখনো স্বামীর সংসার করার মতো যোগ্যতা তার ভিতরে নাই। হারাম, তার ভিতরে স্বামীর সংসার করার মতো যোগ্যতা নাই। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই স্ত্রী স্বামীর বাড়ির ভাত ভালো লাগে না এই কথা বলে, বরং বাপের বাড়ির ভাত তার কাছে ভালো লাগে, কখনো এই নারী স্বামীর সংসার করতে পারবে না। তার মাঝে এমন যোগ্যতাই তার মাঝে নাই।
যে স্ত্রীর কথা বলে যে স্বামীর বাড়ির ভাত তার কাছে ভালো লাগে না, বাপের বাড়ির ভাত তার কাছে ভালো লাগে, স্বামীর সংসার করতে ভালো লাগে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি সুন্দরী হতে পারেন, আপনি রূপসী হতে পারেন, আপনার চেহারা সুন্দর হতে পারে, আপনার ফিগার ভালো হতে পারে, কিন্তু মা শুনেন, আমি আল্লাহর কসমকে বলি, ওই স্বামীকে যদি বিনা দোষে আপনি ডিভোর্স দিয়া যান, আপনি দুনিয়াতে কখনো সুখ পাবেন না। আপনি হাজার স্বামী পরিবর্তন করতে পারেন, আপনি এর চাইতে স্মার্ট স্বামী আপনি পেতে পারেন, কিন্তু আপনি কখনো সুখী হতে পারবেন না। স্বামী পাওয়া এক জিনিস আর সুখী হওয়া হচ্ছে আরেক জিনিস। আপনি একটা মানুষকে দেখতেছেন খুব ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো ঘুরতেছে, কিন্তু সুখ এমন একটা মহা দৌলত আল্লাহ পাকের, এমন একটা আজিমুশান, এমন একটি রহমত, এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন নাই। এই জন্য এই প্রসেসগুলাকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে। 3 নাম্বার হচ্ছে যে শাশুড়ি শুধু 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 নিজের জামাইকে শাসায়, কোনো দোষ হলে জামাইকে শাসায়, কোনো দোষ হলে জামাইকে শাসন করে, তার মেয়ে যে এত বড় বিয়াদব, এত বড় বিয়াদব মার্কা স্ত্রী, একবারও তার মেয়ের দোষটা সে বলে না, একবারও বলে না। ঝগড়া হয়েছে, জামার দোষ না থাকলেও আপনি আপনার মেয়েকে শাসন করেন, এটার নামই হচ্ছে শিক্ষা। স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, মেয়েটা তার মার কাছে বিচার দিয়েছেন, মা ফোনের মাধ্যমে জামাইকে শাসাচ্ছে, জামাইকে শাসন করতেছে, কিন্তু একবারও আপনি আপনার মেয়ের দোষটাকে বললেন না। এই যে আপনি বারংবার বারংবার জামাইকে বিরক্ত করতেছেন, জামাইকে শাসন করতেছেন, এইগুলা কিন্তু আপনার মেয়ে শুনতেছে, আপনার মেয়ে প্রশ্রয় পাচ্ছেন। এক পর্যায়ে দেখবেন আল্লাহর কসমকে বলি, আপনার মেয়ে স্বামীর সংসার করতে পারবে না, বাড়িতে চলে যাইতে হবে, আর এই মেয়ের কখনো দুনিয়াতে কখনো সুখ হবে না। এই জন্যে মেয়েরা ডিভোর্স দেওয়ার প্রথম নাম্বার যে কারণটা হচ্ছে, মেয়েরা মা বাবার কথা শোনার কারণে, মার কথা শোনার কারণে। যেই ঘরের ভিতরে মা সর্দার থাকবে, এই ঘরের মেয়ে কখনো স্বামীর সংসার করতে পারবে না। যে ঘরের ভিতরে নারী সর্দার হয়, এই সর্দারনির মেয়ে কখনো সংসার করতে পারবে না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, ডিভোর্স দিয়ে কোনো লাভ হয় না। ডিভোর্স দিয়ে নিজের ক্ষতিটা নিজেই আপনি টেনে নিয়ে আসলেন, নিজের অশান্তিটা নিজেই আপনি নিয়ে আসলেন। এই জন্য আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের সংসারটা সুন্দর থাকুক, এটা আল্লাহ পাক পছন্দ করেন। সংসার ভেঙ্গে যাক, এটা আল্লাহ পাক ঘৃণা করেন। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, আল্লাহ পাক যেটাকে ভালোবাসেন সেটাকে আঁকড়িয়ে ধরবেন, নাকি আল্লাহ পাক যেটাকে ঘৃণা করেন সেটাকে আপনি আঁকড়িয়ে ধরবেন। আপনি যদি মমিন হন, নিজেকে ইমানদার দাবি করেন, নিজেকে মুসলমান দাবি করেন, অবশ্যই 100% আপনার চিন্তা ভাবনা থাকবে আমার আল্লাহ যেন খুশি হয়, কষ্ট হলেও আমার যত কষ্ট আসুক না কেন, তারপর আমি স্বামী সংসার আমি করবো।